বিসমিল্লাহির রহমানির রহিম। হামিদা ওয়া মুসলিম। দূরে কাছে, দেশে প্রবাসে, যে যেখানে আছেন, সর্বস্তরের মুসলিম মিল্লাত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ হলো 11ই রবিউল আউয়াল, জুমাবার, শুক্রবার। জুমার নামাজকে সামনে নিয়ে আপনাদের খেদমতে হাজির হলাম। আগামীকাল পবিত্র 12 রবিউল আউয়াল শরীফ, প্রসিদ্ধ অভিমত অনুযায়ী রসুলে করিম রহমতুল্লিল আলামিন হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধরা বুকে, পৃথিবীর বুকে মক্কা নগরীতে মা আমেনার কুলে খাজা আব্দুল মুত্তালিবের ঘরে শুভাগমনের পবিত্র শুভ দিন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে নিয়ে আপনাদের সবাইকে মোবারকবাদ, শুভেচ্ছা, সকলের প্রতি ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, চতুর্দিকে বাংলার আনাচে কানাচে, চট্টগ্রাম সহ প্রতিটি জেলায়, উপজেলায়, থানায়, শহরে, মফস্বলে 12 রবিউল আউয়াল শরীফের চট্টগ্রাম বারো আউলিয়ার জমিনে জেরে সাদারত আলে রসুল শাহ সুফি পীর সৈয়দ মোহাম্মদ সাবের শাহ সাহেব কেবলার সদারতে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় লাখো লাখো আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, ওলি প্রেমিক, ইমানদারের উপস্থিতিতে দেশের এবং বিশ্বের সর্ববৃহত্তম জশনে জুলুসে শরিক হওয়ার জন্য অধীর আগ্রহে সবাই অপেক্ষায় আছেন। আজ জুমাবার, শুক্রবার দিবাগত রাত, রবিউল আউয়াল শরীফের 12 তারিখের রাত, 12ই শরীফ। আগামীকাল ফজরের সময়, সুবহে সাদেকের সময়, সুবহে বেলাদত, রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা ধরা বুকে পৃথিবীর জমিনে শুভাগমনের শুভ মুহূর্ত। আগামীকাল দিন হবে 12 রবিউল আউয়ালের শুভ দিন, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার মহান বরকতমণ্ডিত দিন। সকলের প্রতি আমার অনুরোধ, সবাই চট্টগ্রাম বারআউলিয়ার জমিনে মহানগরে চতুর্দিক থেকে বিভিন্ন জেলা, উপজেলা, শহর, মফস্বল থেকে জুলুসে যারা যোগদান করবেন, মনে রাখবেন, এটা জুলুস অত্যন্ত পবিত্র ইবাদত। এখানে রং ঢং খেল তামাশার কোনো অবকাশ নাই। সবাই অজু কালাম সহকারে তসবিহ, তাহলিল, দরুদ, সালাম, হামদ নাত, জিকির আজকারের মাধ্যমে নারায়ে তকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহর স্লোগানে অত্যন্ত আদব এবং গম্ভীর পরিবেশে, পবিত্র পরিবেশে জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামায় যোগদান করার জন্যে গোটা সুন্নি জগৎ, মুসলিম মিল্লতের প্রতি আমি আহ্বান জানাচ্ছি। কিছু কিছু গাড়িতে ডেক সাউন্ড, বিভিন্ন বাদ্য বাজনার বাদ্যযন্ত্রের আওয়াজ শোনা যায়। এটা সম্পূর্ণ নিষিদ্ধ। এটা জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার পবিত্রতার পরিপন্থী। সুতরাং মনে রাখবেন, এই জুলুস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার শুভ আগমনের মুহূর্তকে কেন্দ্র করে র‍্যালির মাধ্যমে, জুলুসের মাধ্যমে আল্লাহর প্রশংসা, গুণ কীর্তন করা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার প্রতি দরুদ সালামের মাধ্যমে মারহাবা মারহাবা, জিকির আজকার, কসিদা নাতের মাধ্যমে সরওয়ারে দু জাহাঁ ইমামুল মুরসালিন হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার প্রতি সম্মান প্রদর্শন, ভক্তি আদব প্রকাশ করা, এটা হলো প্রত্যেক ইমানদারের ইমানি দায়িত্ব। আর জুলুসের মাধ্যমে আল্লাহর দরবারে শুকর আদায় করা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার প্রতি সম্মান প্রদর্শন করা, এটা কোরআন সুন্নাহ বিরোধী নয়, বেদাত নয়, এটা সুন্নতে ইলাহি, সুন্নতে মালাইকা। এটা এবাদতের অনেক গুরুত্বপূর্ণ অংশ। যেমন ইমামে হাফিজুল হাদিস জালালউদ্দিন সুয়ুতি আলাইহির রহমা আল হাবি লিল ফাতাওয়া হাসানুল মাকসাদ ফি আমালিল মাওলাদ যুগের শ্রেষ্ঠ হাদিসের ইমাম, শারেহে সহিহ বুখারী, ইমাম আহমদ খতিবে কাস্তালানি আলাইহির রহমা, আল মাওয়াহিবুল লাদুনিয়ায় বিশ্ববিখ্যাত হাদিস ফিকহের দুনিয়া বাছা ইমাম, ইমাম ইবনে হাজার আল হাইতামি আল মক্কি, আন নিয়ামাতুল কুবরা আলাল আলমে, এইভাবে আল বেদায়া ওয়ান নিহায়া সহ হাদিস এবং ইতিহাসের নির্ভরযোগ্য কিতাবসমূহে এই বর্ণনা স্পষ্টভাবে হাদিসের ইমামগণ, ইতিহাসের ইমামগণ বর্ণনা করেছেন। 570 খ্রিস্টাব্দে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহে রবিউল আউয়ালের প্রসিদ্ধ অভিমত অনুযায়ী 12 রবিউল আউয়াল, দিন ছিল সোমবার, সুবহে সাদেকের শুভ মুহূর্তে মক্কা নগরীতে মা আমেনার কুলে যে মুহূর্তে শুভ পদার্পণ, শুভাগমন করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে জিব্রাইল আলাইহিস সালামের নেতৃত্বে আসমান থেকে হাজার হাজার ফরিস্তা র‍্যালি জুলুস সহকারে আল্লাহর প্রশংসা এবং মারহাবা মারহাবা বলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ তথা শুভাগমনকে স্বাগতম জানাবার জন্য আসমান থেকে মক্কা শরীফে এসেছিলেন দলে দলে, আফওয়াজান আফওয়াজা মক্কা নগরীতে এসেছিলেন এবং জান্নাত থেকে বিবি মরিয়ম, বিবি হাওয়া, বিবি আসিয়া, অসংখ্য হুরে ঈন, জান্নাতের হুর মা আমেনার ঘরে, মা আমেনার কুটিরতে মক্কা নগরে এসেছিলেন। হযরতে মা আমেনাকে শুভ সংবাদ জানাবার জন্যে ওনারা বলেছিলেন, "তুবা লাকা ইয়া আমেনা, মান মিসলুকা ইয়া আমেনা", তোমার জন্য মুবারকবাদ, হে আমেনা, তোমার জন্য শুভ সংবাদ। আমরা এসেছি জান্নাত থেকে আল্লাহর হুকুমে। কিছুক্ষণের মধ্যে সরওয়ারে দুজাহাঁ ইমামুল মুরসালিন, বিশ্ব মানবতার মুক্তির দূত, সমস্ত নবীগণের ইমাম রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরা বুকে তোমার কুলে শুভাগমন করছেন। আমরা ওই পেয়ারা নবীর মিলাদ পাক শুভাগমনকে উদযাপন করার জন্যে আল্লাহ আমাদেরকে বেহেশত থেকে মক্কা নগরীতে তোমার ঘরে প্রেরণ করেছেন। এইভাবে দেখা যায়, আমার পেয়ারা নবী দশম হিজরি হজ্জাতুল ওয়াদা, বিদায় হজ সম্পন্ন করেছেন মদিনা শরীফ থেকে মক্কায়ে মুকাররমায় এসে জুলুস সহকারে বিরাট সাহাবায়ে কেরামের বিশাল এক দলকে সাথে নিয়ে জুলুসের মাধ্যমে তলবিয়া পড়ে পড়ে আল্লাহর গুণ কীর্তন, হামদ সালাত পড়ে পড়ে জিকির আজকারের মাধ্যমে বিদায় হজ সুসম্পন্ন করেছেন। তারই ধারাবাহিকতায় এখনো হজের মৌসুমে বিশ্বের লক্ষ লক্ষ হাজি সাহেবান যারা পদাতিক মক্কায়ে মুকাররমা থেকে পায়ে হেঁটে হজ আদায় করেন, মিনা থেকে আরফাতে, 9 জিলহজ আরফাতে, আরফাতের ময়দান থেকে মুজদালিফায়, মুজদালিফা থেকে মিনায় একটা বিরাট জুলুস হাজিদের, লক্ষ লক্ষ হাজিরা পায়ে হেঁটে, অনেকে গাড়ির রাস্তায়, গাড়ি যোগে হাজার হাজার গাড়ির বহর নিয়ে জুলুস সহকারে লব্বাইক লব্বাইক তলবিয়া পড়ে পড়ে হামদ সালাত, আল্লাহ রাব্বুল আলামিনের গুণ কীর্তন, জিকির আজকারের মাধ্যমে প্রত্যেক বছর লক্ষ লক্ষ হাজি সাহেবান হজ্জে বাইতুল্লাহর মতো গুরুত্বপূর্ণ ইবাদত, ফরজ ইবাদত সুসম্পন্ন করে থাকেন। সাথে সাথে দেখা যায় সহিহ মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডের হাদিস, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফে যখন পৌঁছলেন, মদিনায়ে মুনাওয়ারার আনসার, আবাল বৃদ্ধ, ছোট বড় সবাই রাস্তার দুই পার্শ্বে সারিবদ্ধ হয়ে কসিদা পড়ে পড়ে আমার নবীর গুণ কীর্তন, নাত শরীফ পড়ে পড়ে আরবি ভাষায় আশরাকাল বদরু আলাইনা, আনতা শামসুনা আনতা বদরুন, এইভাবে পেয়ারা নবীর নাত শরীফ প্রশংসামূলক কসিদা পড়ে পড়ে কবিতার মাধ্যমে আরবি ভাষায় জুলুস সহকারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনা শরীফে ওনারা সাদরে গ্রহণ করেছেন, আমার পেয়ারা নবীকে ইস্তেকবাল করেছেন জুলুস সহকারে, র‍্যালি সহকারে। সুতরাং এই সমস্ত বর্ণনার আলোকে স্পষ্ট হয়ে গেল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ পাক, শুভাগমন, ধরা বুকে প্রিয় নবীর নুরানি মিলাদ আগমনকে কেন্দ্র করে জশনে জুলুসের মাধ্যমে, র‍্যালির মাধ্যমে এবং বিভিন্ন জায়গায় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেমিনার, মাহফিল, বয়ান ও তকরির, হামদ সালাত, দোয়া মুনাজাতের মাধ্যমে আল্লাহর দরবারে শুকর আদায় করা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করা, এটা হলো আইনে ইবাদত।
সুন্নতে ইলাহি, সুন্নতে মালাইকা, এটা হলো সুন্নতুল মুসলিমিন। সুতরাং এই ব্যাপারে যারা কিছু দুশমন আছে, মুনাফিক, সাহাবায়ে কেরামের যুগও ছিল, মদিনার মুনাফিকরা পেয়ারা নবীর হিজরতের পর আমার নবীকে বেশি বেশি কষ্ট দিয়েছিল। সুতরাং ওই মুনাফেকের আওলাদ এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। তবে প্রকৃত মুসলমান, সুন্নি মুসলমান, আল্লাহ রসুলের প্রেমে কোরআন সুন্নাহ সম্মত সকল ইবাদত, ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, নফল, মুস্তাহাব অবশ্যই পবিত্র পরিবেশে আন্তরিকতার সাথে, এখলাস ও মহব্বতের সাথে আদায় করতে হবে। আর দেখা যায় বিভিন্ন চট্টগ্রাম সহ, ঢাকা রাজধানী সহ বিভিন্ন জেলা উপজেলায় ঈদে মিলাদুন্নবীর জশনে জুলুসের তোরণ দেখা যাচ্ছে, যে তোরণ দেখা যাচ্ছে, গেট শোভা পাচ্ছে, পতাকা শোভা পাচ্ছে, এটাও সুন্নতে মালাইকা। হযরতে আমেনা খাতুন, আমার নবীর আম্মাজান বর্ণনা করেছেন, আমি আমার নুরানি বাচ্চা, আমার নুরানি সন্তানের শুভাগমনের মুহূর্তে আমি দেখলাম, ورأيت ثلاثة أعلام، علما في المشرق وعلما في المغرب وعلما على سطح الكعبة، أو كما قال। আমি তিনটি পতাকা দেখেছি, একটি পৃথিবীর সর্বপূর্বে, আরেকটি সর্বপশ্চিমে, আরেকটি দেখেছি খানায়ে কাবার ছাদের উপর। তো এইভাবে তোরণ, এইভাবে গেইট, এইভাবে পতাকা সুন্দর করে ঈদে মিলাদুন্নবীর আনন্দ উৎসবকে প্রকাশ করা, এটাও দেখা যায় সুন্নতে মালাইকা। সুতরাং এইসব ব্যাপারে কারো কটূক্তির দিকে কান দিবেন না। দুশমনানে রসুল, মুনাফেকরা যুগে যুগে ষড়যন্ত্র করেছে, সাহাবায়ে কেরামের জামানা থেকে এখনো তাদের ষড়যন্ত্র চলছে। এই সমস্ত ওয়াহাবি, খারেজি, এই সমস্ত গুস্তাখানে রসুল, গুস্তাখানে আউলিয়ায়ে কেরাম, তাদের চক্রান্ত ছিল, আছে। প্রত্যেকের প্রতি আমার অনুরোধ, কোনো উত্তেজনার দরকার নাই, কোনো অশান্তির কোনো অবকাশ নাই। সবাই হামদ সালাত, দরুদ সালাম, জিকির আজকারের মাধ্যমে অত্যন্ত পবিত্র পরিবেশে হামদ নাতের মাধ্যমে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামায় অংশগ্রহণ করবেন এবং এশিয়ার বিখ্যাত সুন্নি দ্বীনি প্রতিষ্ঠান মারকাজে আহলে সুন্নাত জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার জুলুস ময়দানে লাখো লাখো আশেক প্রেমিকদের সাথে, আওলাদ রসুলের সাথে জোহরের নামাজে অংশগ্রহণ করবেন, সালাতু সালাম আখেরি মুনাজাতে অংশগ্রহণ করবেন, যেখানে হাজার হাজার অলি আবদাল উপস্থিত থাকবেন, কোটি কোটি ফেরেশতা হাজির থাকবেন। বিশ্ববাসীর জন্য, বিশ্বের মজলুম মুসলমানের জন্য দোয়া করবেন। আমাদের বাংলাদেশে শান্তি শৃঙ্খলা কায়েমের জন্য আল্লাহর দরবারে দোয়া করবেন। শান্তিতে আসবেন, নিরাপদে আসবেন, নিরাপদে যাবেন। সবাই আল্লাহর দরবারে দোয়া করবেন। জুলুসে আগত সকল মেহমানদেরকে আল্লাহ রব্বুল আলামিন নিরাপদে আসা যাওয়া যেন কবুল করেন। আর কোনো উচ্ছৃঙ্খল কোনো স্লোগান হবে না, রাজনৈতিক কোনো স্লোগান হবে না। আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের পক্ষ থেকে নির্ধারিত স্লোগান রয়েছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে গাউসিয়া ইয়া গাউসে আজম দস্তগীর, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, গাউসিয়া কমিটি বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট জিন্দাবাদ। আমাদের এই নির্ধারিত স্লোগানের বাইরে কোনো ধরনের রাজনৈতিক স্লোগান, কোনো ধরনের উচ্ছৃঙ্খল কোনো স্লোগান সম্পূর্ণভাবে নিষিদ্ধ, নিষিদ্ধ। আর বাদ্যযন্ত্র সহকারে কেউ আসবেন না। এভাবে ডিজ সাউন্ড সম্পূর্ণ বর্জনীয়। এটা অত্যন্ত পবিত্র ইবাদত। সাথে সাথে যেসব উত্তরবঙ্গ সহ ব্রাহ্মণবাড়িয়া যেখানে যেখানে খারেজি, ওয়াহাবি মতবাদের ওই চিহ্নিত মুনাফিক গোষ্ঠী, এরা যে ষড়যন্ত্র চালাচ্ছে বিভিন্ন জায়গায় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জুলুসের বিরুদ্ধে, সমস্ত উলামায়ে আহলে সুন্নতকে বিভিন্ন জেলায় উপজেলায় কোরআন হাদিসের মাধ্যমে, তফসির, ইতিহাসের রেফারেন্স, বরাতের মাধ্যমে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্যে আমি বিনীতভাবে প্রত্যেক এলাকা, প্রতিটি জেলা উপজেলা, সর্বস্তরের সুন্নি উলামায়ে কেরাম, যারা অভিজ্ঞ, যারা সাহেবে এলম, তাদেরকে আর বসে থাকার সময় নাই। আমরা কাউকে অস্ত্র দিয়ে জবাব দিতে যাব না, আমরা কাউকে গোলা বারুদ দিয়ে, লাঠি সোঁটা দিয়ে জবাব দিতে যাব না। হক্কানি উলামায়ে কেরামের আসল অস্ত্র হলো কিতাব। উলামায়ে কেরামের আসল অস্ত্র হলো কোরআন ও হাদিস।
তফসির, ফিকহ, ফতোয়া, ইতিহাস, তারিখের নির্ভরযোগ্য বর্ণনা এবং উদ্ধৃতি। সবাইকে আমি ধৈর্য ধারণ করার জন্য আহ্বান জানাচ্ছি এবং প্রতিটি এলাকায় সুন্নি মুসলমানদেরকে আজ যে রাত আসতেছে, রবিউল আউয়াল শরীফের 11 তারিখ সামনে আসতেছে, দিবাগত 12 তারিখের রাত, এবং আগামীকাল সুবহে সাদেকের সময়, আর আগামীকাল 12 রবিউল আউয়াল গোটা দিন এবাদত বন্দেগীর মাধ্যমে ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদার সাথে সাথে নফল নামাজ, নফল এবাদত, সদকা খায়রাত, দরুদ সালামের মাধ্যমে আজ রাত এবং আগামীকাল দিন এবং গোটা রবিউল আউয়ালের মাস উদযাপন করার জন্যে, অতিবাহিত করার জন্যে, আল্লাহর দরবারে বেশি বেশি শুকর আদায়ের জন্য আমি আহ্বান জানাচ্ছি। এখানে বিশেষ করে যারা বার্ধক্য রোগে আক্রান্ত, বৃদ্ধ, ছোট্ট মাসুম বাচ্চা এবং যারা অসুস্থ এবং মহিলা, তাদের প্রতি অনুরোধ, আপনারা জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবীর মহান জুলুসে র‍্যালিতে অংশগ্রহণ করবেন না। এখানে লক্ষ লক্ষ আশেকদের জুলুস। আপনারা আপন আপন এলাকায়, মহল্লায় আপনারা ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদার সাথে সাথে নফল নামাজ পাঠ আদায় করবেন, কোরআনে পাক তেলাওয়াত করবেন, দরুদ সালাম বেশি বেশি পাঠ করবেন। বিশেষ করে যাদের পক্ষে সম্ভব, শারীরিক ক্ষমতা আছে, সামর্থ্য আছে, আগামীকাল 12 রবিউল আউয়াল নফল রোজা রাখার এবং এই রবিউল আউয়ালে আপনাদের সুযোগ অনুযায়ী কয়েকটি নফল রোজা রাখার আহ্বান জানাচ্ছি মুসলিম নরনারীর প্রতি। এবং এই মাসে বেশি বেশি ইবাদতের মাধ্যমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনকে উপলক্ষ করে আল্লাহর দরবারে শুকর গুজারির আহ্বান জানাচ্ছি। এবং আমাদের বাংলাদেশের শান্তিময় পরিবেশ যেন সুন্দর থাকে, শান্তি পরিবেশে যেন বিঘ্নতা না হয়, অশান্তির সৃষ্টি যেন না হয়, বিশেষ করে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ববান, দায়িত্বশীল প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা যারা আছেন, তাদের প্রতি আমি বিনীত আহ্বান জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। 9 রবিউল আউয়াল ঢাকার জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশাল আকারে জুলুস সুসম্পন্ন হয়েছে। লাখো লাখো সুন্নি মুসলমানকে মোবারকবাদ জানাই এবং প্রশাসনকে ধন্যবাদ জানাই। সুতরাং আগামীকাল 12 রবিউল আউয়ালকে কেন্দ্র করে কোনো অপশক্তি, কোনো মুনাফিক, খোদাদ্রোহী, নবীদ্রোহী, অলি বিদ্বেষী, খারেজি, ওয়াহাবি মতবাদের অনুসারী এই সমস্ত শয়তানরা যেন দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, এই ব্যাপারে প্রশাসনের সহযোগিতা কামনা করছি। সর্বস্তরের সুন্নি জনসাধারণকে সজাগ থাকার জন্যে অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ তাবারক ওয়া তাআলা মহান রবিউল আউয়ালকে, আগামীকাল 12 রবিউল আউয়াল শরীফকে যথাযথ মর্যাদা সহকারে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, বয়ান তকরির, হামদ নাত, দরুদ সালামের মাধ্যমে, জিকির আজকার, দোয়া মুনাজাতের মাধ্যমে সুসম্পন্ন করার আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সবাইকে যেন তৌফিক দান করেন, সেই দোয়া, সেই ফরিয়াদ পেশ করছি। আজ প্রত্যেক মসজিদে মসজিদে, আজ যেহেতু 11 রবিউল আউয়াল, দিবাগত রাত হলো 12 রবিউল আউয়ালের রাত, এটা শবে বেলাদত, শবে মিলাদ। প্রত্যেক মসজিদে মসজিদে নামাজে এশার পর মিলাদ শরীফ, দরুদ সালাম পাঠ করে আল্লাহর দরবারে দোয়া মুনাজাত করার জন্যে এবং আগামীকাল ফজরের নামাজ যারা পুরুষ, মুসলিম নামাজি পুরুষ, সবাই মসজিদে ফজরের নামাজ জমাতে আদায় করার জন্যে এবং ফজরের নামাজের পর মিলাদ শরীফ, এটা সুবহে বেলাদত, গুরুত্বপূর্ণ সময়, মিলাদে পাকের মাধ্যমে, দোয়া মুনাজাতের মাধ্যমে আল্লাহর দরবারে শুকর আদায় করার, মহান রব্বুল আলামিনের দরবারে আমাদের দেশের জন্য, দেশবাসীর জন্য, বিশ্বের মজলুম মুসলমানের জন্য, বিশ্ব মুসলিমের জন্য ফরিয়াদ করার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যেন কবুল করেন, জালেমদের জুলুম থেকে, সন্ত্রাসীদের সন্ত্রাস থেকে, উগ্রবাদী, মুনাফেক, খারেজি, ওয়াহাবি, এই সমস্ত বাতেল ফেরকার মুনাফেকদের চক্রান্ত থেকে আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করেন, মুসলিম মিল্লতকে হেফাজত করেন, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে, দেশবাসীকে আল্লাহ যেন হেফাজত করেন। সবাই পঞ্জেগানা নামাজ ঠিক সময়ে আদায় করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথাগুলো যেন কবুল করেন। আমিন, সুম্মা আমিন। বিহুরমতি সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।